যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা সর্বনিম্ন অষ্টম বা এইচএসসি পাশ করলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলার কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন circular related video, exam related update এবং চাকরি রিলেটেড আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই, এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে এগারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ। তো বুঝতেই পারছেন একদম নতুন একটি সার্কুলার। বন্ধুরা নিচে দিকে দেখতে পাচ্ছেন পদের নাম উল্লেখ করা রয়েছে। বন্ধুরা প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে। এই পদটি শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত। এই পদে পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন না। এছাড়াও পুরুষ প্রার্থীদের জন্য পদ রয়েছে, আপনাদেরকে একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজন নেওয়া হবে, তবে কম হতে পারে বেশি হতে পারে। বেতনের কথা বলা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আঠারো হাজার তিনশো টাকা থেকে ছেচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা প্রদান করা হবে। এছাড়াও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। বন্ধু এখানে দেখতে পাচ্ছেন বয়সীমা দেওয়া রয়েছে দশ দশ দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে এইচএসসি বা সমমান পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা G P A two point zero zero বা ততোধিক পাশ হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে কম্পিউটার এবং কম্পিউটার অপারেটিং সিস্টেম সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান সহ ওয়ার্ড প্রসেসিং এ ভালো জ্ঞান থাকতে হবে। কম্পিউটার বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম বিশ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম তিরিশ শব্দের গতি থাকতে হবে। এরপর মধ্যে দেখতে পাচ্ছেন ওয়ার্ড প্রসেসিং ও প্রিন্টিং কাজে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। দাপ্তরিক কাজে বাংলা ও ইংরেজি ব্যাকরণের ব্যবহার, বাংলার প্রমিত বানান রীতি, বিরাম চিহ্নের সঠিক প্রয়োগ সহ বাক্য গঠনে এবং দাপ্তরিক চিঠিপত্র প্রতিবেদন প্রস্তুত ও নথিভুক্তকরণের পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সম্পাদিত কার্যাদি সুবিন্যস্ত ও পরিষ্কারভাবে উপস্থাপনের দক্ষ ও সক্ষম হতে হবে। যথাযথ ফাইলিং পদ্ধতি, পত্র যোগাযোগ, তথ্য ও ফাইল ডাটা সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন ড্রাইভার নেওয়া হবে দুজন। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল কথা বলা রয়েছে ষোলো হাজার ছশো টাকা থেকে একচল্লিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা দেওয়া হবে। এছাড়াও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। এখানে বয়সীমা দেওয়া রয়েছে দশ দশ দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে। প্রার্থীকে অবশ্যই সাবলীলভাবে বাংলা লেখা ও পড়াসহ ন্যূনতম ইংরেজি শব্দ ও সংখ্যা পড়তে সক্ষম হতে হবে। গাড়ি পরিচালনার ক্ষেত্রে সড়ক নির্দেশিকা, দিক নির্দেশনা পরিচালনা, সাংকেতিক চিহ্ন বোঝা, পূর্ণ প্রতিবেদন এবং সময়সূচি পড়া পর্যাপ্ত সামর্থ্য থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন লগবই পূরণ করার সক্ষমতা থাকতে হবে। প্রার্থীকে বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স হালকা থাকতে হবে এবং প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তাকে সত্যায়িত লাইসেন্স এবং অনুলিপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। প্রার্থীকে দেখতেই পাচ্ছেন যে কোনো সরকারি বা সরকারি বা স্বায়ত্তশাসিত বা বৃহৎ শিল্প বা বাণিজ্যিক প্রতিষ্ঠান বা স্বনামধন্য ব্যক্তির অধীনে গাড়ি চালানো সহ রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর উল্লিখিত প্রতিষ্ঠান সময়ের কর্মকালে অভিজ্ঞতার কর্মকাল হিসাবে গণ্য করা হবে। তো বুঝতেই পেরেছেন বন্ধুরা। এরপর নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, তাদের এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন উল্লিখিত পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণকে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই বাবুরহাট চাঁদপুর এর ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, তাদের ওয়েবসাইটে লিঙ্ক রয়েছে। এই লিঙ্ক হতে আপনাদেরকে আবেদন ফর্মটি সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পরে স্বহস্তে পূরণ করে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কোনো তফসিলি ব্যাংক হতে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতির দুই অনুকূলে একশত টাকার মূল্যমানের পে অর্ডার বা ব্যাংক ড্রপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আগামী দশ দশ দুই হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি বাবুরহাট চাঁদপুর এর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। নির্ধারিত আবেদন ফর্ম ব্যতীত অন্য কোনো আবেদন ফর্ম সাদা কাগজে টাইপকৃত বা সরাসরি কোনো আবেদনপত্র তারা কিন্তু গ্রহণ করবে না। তো এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। আগামী দশ দশ দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে তাদের ঠিকানায় আবেদন ফর্মটি পৌঁছাতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বন্ধুরা, এখন জেনে নেব আবেদনপত্রের সাথে কোন কোন কাগজপত্র সংযুক্ত করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা সকল মূল বা সাময়িক সনদপত্রের সত্যায়িত কপি, মার্কশিট বা প্রশংসাপত্র তারা গ্রহণ করবে না, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ বা পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, ছবির পিছনে প্রার্থীর নাম লেখা সম্বলিত তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র অবশ্যই আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। আর বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। শুধুমাত্র চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার বাসিন্দারা এখানে আবেদন করতে পারবেন না। এছাড়া বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা এই সার্কুলার আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।